আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আজকে আপনাদের মাঝখানে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আসলে ব্লগ বলতে আমি আমার কিছু প্রিয় মানুষের কাছে আমার কিছু রেসিপি শেয়ার করি। মানে রেসিপি বলতে আমি তেমন ভালো রাঁধুনি না, কিন্তু আমি যা পারি, আমি যেভাবে রান্না করি, আমি জাস্ট আপনাদের মাঝখানে সেটাই মানে তুলে ধরার চেষ্টা করি আর কি। তো আজকে আমি এখানে একটু বিরিয়ানি রান্না করার জন্য ট্রাই করতেছি। আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা মানে এর আগে কখনো রান্না করি নাই, যদিও এটাই প্রথম। তো এখানে মাংস টাংস মশলা সব কিছু দিয়ে একসাথে আমি কষিয়ে নিচ্ছি। বরিশালে মনু বলে কথা, সো কষানো ছাড়া কিন্তু আমাদের কোনো কিছুই চলে না। তো মাংসটা যেহেতু হয়ে গেছে, মাংসটা নামিয়ে রেখে আমি সেই গ্রেভিটার মাঝখানে আমি যে চালগুলো ছিল ধোয়া, সে চালগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। ভাজা টাজা শেষ হওয়ার পরে আমি ভালো করে পানি দিয়েছিলাম। পানি দিয়ে মাংস টাংস সব কিছু মিক্সড করে দেন গরম গরম রেডি হয়ে গিয়েছিল আমার বিরিয়ানি। থেকে বড় কথা হলো বিরিয়ানিটা ভালোই লাগছে। মানে শর্টকাটের ভিতরে বিরিয়ানি রান্না খুবই কম খরচে, খুবই কম সময়ে। আসলে দেখলেনই তো আপনারা, অল্প কাজের ভিতরে আমি বিরিয়ানিটা রেডি করে ফেলেছিলাম। তো প্রথমবার হিসেবে ভালোই লাগছে আমার কাছে। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন যে আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।